ফীহিম রাসূলা, ও পৃথিবীর মানুষ, নিশ্চয় আল্লাহর অবদান তোমাদের উপরে যেদিন মুহাম্মদ আরবিকে আমিনার কোলে পাঠিয়েছে। কি বোঝা গেল? লোক সবচেয়ে বড় অবদানের কথা জিকির করে, তো আল্লাহ তাবারক ওয়া তাআলার দেওয়া সমস্ত জিনিসের মধ্যে দুটো জিনিস হলো সবচেয়ে বড়, এক হলো ঈমান, এক হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হলো। এবার আসুন কোরআনের আর্টিকেলকে বোঝার চেষ্টা করুন, ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, বোঝার চেষ্টা করুন কোরআনের আর্টিকেল কি, কোরআনের বলার স্টাইল কি। অনেক জায়গাতে আল্লাহ পাক আইয়ুহান নাস ব্যবহার করেছেন, ও পৃথিবীর মানুষ, সমস্ত হিউম্যান বিংকে স্মরণ করেছেন। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন নবীর অবদানের কথা বলেছেন, দুনিয়ার সমস্ত মানুষ তো দূরের কথা, সমস্ত মুমিনের নাম, সমস্ত মুসলমানের নাম না বলে মুমিনের কথা বলেছেন। আলাল মুমিনিনা, ঈমানদারদের উপরে। কেন? আল্লাহ পাক জানেন যে খায় সবাই, কিন্তু আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় সবাই করে না। খায় সবাই, মাশাআল্লাহ সবাই বলে না, কিন্তু যারা খাওয়ার পরে আল্লাহর শুকরিয়া আদায় করে তারা হলো আল্লাহর মুমিন বান্দা। তো আমি আমার নবীর যাওয়ার অবদানের কথা আমি সবার উপরে রাখবো না, কেবল মুমিনদের উপরে রাখবো। যারা মুমিন হবে নত শিরে নির্বিঘ্নে নবীর মতো রহমতকে পাওয়ার পরে তারা কৃতজ্ঞতা জ্ঞাপন করবে। আজ আমরা এখানে কেন বসেছি? আল্লাহ তাবারক ওয়া তাআলার সবচেয়ে বড় অবদান পাওয়ার পরে তার শুকরিয়া আদায় করার জন্য। ঠিক, চলুন আগে। প্রথমে কি আনলাম? ঈমান। আমি আলহামদুলিল্লাহ যেখানে শুরু করব সেখানে শেষ করব। দুটো আয়াতে দুটো জিকির দেখিয়েছি। ফার্স্ট আয়াতে ঈমানের কথা ছিল, দ্বিতীয় আয়াতে মুহাম্মাদুর রাসূলুল্লাহর কথা ছিল। তো আসুন, ঈমান কাকে বলে? আমার সমাজের ইয়ং জেনারেশন এডুকেটেড ভাই, এদের পীর দুজন, কে বলুন তো? মাওলানা ইউটিউব আর হুজুর মুফতি ফেসবুক। এই দুই হুজুরের মুরিদ হচ্ছে আমার সমাজের যুবকরা। 24টা ঘন্টা হাতে অ্যান্ড্রয়েড ফোন, যার যা কিছু দরকার। আর এদের সবচেয়ে বড় পণ্ডিতের নাম হচ্ছে হযরত আল্লামা গুগল সাহেব। গুগল, এর থেকে বড় জ্ঞানী দুনিয়াতে নেই। ছেলেদের যা যা কিছু জানার দরকার হচ্ছে গুগলে সার্চ করে দিচ্ছে, I want to know about this subject, আমি এই সাবজেক্ট আমি জানতে চাচ্ছি, আর্টিকেল চলে আসছে, যার যেটা ইচ্ছা ওর থেকে গ্রহণ করছে, কপি পেস্ট কপি পেস্ট। এটাই হচ্ছে আমাদের সমাজের অবস্থা। দেখুন, আমার সমাজের কিছু ইয়ং জেনারেশন এডুকেটেড ভাই এবং স্কুল কলেজ যাতায়াতকারী কিছু ভাই, তাদের দাবি হলো এই যে আহমদ রাজা, আমরা কেবলমাত্র আল্লাহকে মানব, নবীর মানার দরকার কি? Allah Almighty is enough for us. আমাদের জন্য আল্লাহই যথেষ্ট, নবীর কোনো দরকার নেই। এ কথা সমাজে এক নয়, দুই নয়, হাজার মানুষ রয়েছে, তাদের দাবি এটাই। দাবি কি ঠিক? ভুল। কিন্তু ভুল বললে হবে না, প্রমাণ করতে হবে। ঠিক? চলুন কোরআনের দিকে আসি। ফেরাউনের পানিতে ডোবানোর ঘটনা আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে বয়ান করছেন। আল্লাহ পাক বলেন, হাত্তা ইদা আদরাকাহুল গারক, ফেরাউনকে যখন পানিতে ডোবানো হলো বা পানি যখন ফেরাউনকে গ্রাস করতে আরম্ভ করলো, তো একজন লোক যদি পানিতে পড়ে যায়, তলিয়ে যায়, তো ফার্স্ট চান্সেই কি ডুবে মরে যায়? না, ডোবে ওঠে, ডোবে ওঠে, আস্তে আস্তে জল নেয়, তারপরে ও অতলের দিকে তলিয়ে যায়। তো ফেরাউন পানিতে পড়লো, ডুবে গেল, মাথা উঁচু করলো, করে বলছে আমান্ত, আমি ঈমান নিয়ে আসলাম। কি বলেছিল? আমান্ত, আমি ঈমান নিয়ে আসলাম। এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত জিবরাইল আলাইহিস সালাম এক ঝুড়ি মাটি নিয়ে ফেরাউনের মুখে ঢেলে দিলেন। ফেরাউন ডুবে গেল, মাটি ধুয়ে গেল, ফের মাথা উঁচু করেছে, করে বলছে আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, বানি ইসরাঈল সম্প্রদায় যেমন ঈমান এনেছে আমি তেমন ঈমান আনলাম। হযরত জিবরাইল আলাইহিস সালাম এক ঝুড়ি মাটি নিয়ে আবার ওর মুখে ঢেলে দিলেন, ডুবে গেল, ফের মাথা উঁচু করলো, করে বলছে ওয়ানা মিনাল মুসলিমিন, আমার মুখে আর মাটি দিও না, আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। তবুও কি ফেরাউন বাঁচতে পেরেছিল? দাবি কয়বার ছিল? দাবি কয়বার ছিল? তিনবার ছিল। তো তিনবার দাবি থাকা সত্ত্বেও ফেরাউন বাঁচতে পারলো না কেন? এই আয়াতের ব্যাখ্যাতে আল্লামা ফখরুদ্দিন রাজি তাফসীরে কবিরের মধ্যে লিখছেন, ও তো জান বাঁচানোর জন্য তিনবার আল্লাহকে মানার দাবি তো করেছিল, কিন্তু মুসার সঙ্গে ঝগড়া মিটিয়ে নিলাম এ কথা একবারও বলেছিল না। বলেছিল কি? আমানতু বে মুসা, মুসাকে মানি, এ কথা বলেনি। তো পৃথিবীর মানুষ, হযরতে মুসার নাম ছাড়া ফেরাউনের তিনবার আল্লাহ ডাকা যদি কবুল না হয়, লাউ আন্না রাজুলান মিনাল কুফারে ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ আলফা মাররাতিন লা ইয়াসিহু ঈমানুহু হাত্তা ইয়াকুলা মাআহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদি একজন লোক আমার নবীর নামকে বাদ রেখে 1000 বার বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ও মুমিন হবে না, মুসলমান হবে না, যতক্ষণ একবার না বলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বুঝাতে পারলাম?
आप लोग बांग्ला समझते हैं या फिर हिंदी बोलना पड़ेगा? সব বাংলা পর্যন্ত, তাহলে এত নিশ্চুপ কেন? এবার আসুন, এ তো কোরআন থেকে যুক্তি দিলাম, এবার সরাসরি লজিক খাটাচ্ছি। দেখুন, এই যে বাল্বটা, এই একটা বাল্ব, ওখানে হ্যালোজেন লাগানো আছে, এর পিছনে তার আছে কটা? একটা না দুটো? দুটো। দুটো তারই কি কারেন্ট? একটাই কারেন্ট আরেকটাই আর। যদি কোনো লোক বলে আহমদ ভাই মুঝকো সির্ফ কারেন্ট চাহিয়ে, আর্থ কি জরুরত নেই, যদি কেউ বলে তো ইয়ে 4,500 টাকা দামে ফিলিপসের বাল্ব কেন, 4 লক্ষ টাকা দামে ঝাড়বাতি আনলেও তাতে আলো আসবে না যতক্ষণ আর্থের কানেকশন তাতে অ্যাড না করা হবে। তো ও পৃথিবীর মানুষ, একজন মুমিনের অন্তরের ইমানি বাল্বে ততক্ষণ নূর আসবে না, জ্যোতি আসবে না, যতক্ষণ পর্যন্ত একজন মানুষ লা ইলাহা ইল্লাল্লাহর কারেন্টের সাথে মুহাম্মদ রাসূলুল্লাহর আর্থের কানেকশনকে যুক্ত না করে, ও ততক্ষণ মুমিন হবে না, মুসলমান হবে না, যতক্ষণ পর্যন্ত ও আর্থের সঙ্গে কানেকশন না করবে। ঠিক আছে, কি বোঝালাম? ইমান সম্পূর্ণ হয় দুই সাক্ষীতে। যদি কেউ বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এটা আমাদের জন্য যথেষ্ট, ও মুমিন হবে না, মুসলমান হবে না, মুওয়াহিদ হবে, ও একত্ববাদী হবে, কিন্তু মুমিন হবে না। যতক্ষণ বলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ তখন ও মুমিন হবে। বোঝাতে পারলাম? ঠিক আছে, চলো এইবার আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করে দিই। গাছ, গাছ, গাছে থাকে ডাল, শাখা প্রশাখা, ফলমূল ইত্যাদি, পাতা। আর গাছের নিচের দিকে কি থাকে বলুন তো? জল, তাই তো? জল। যদি একটা গাছের পাতা ছিঁড়ে ফেলা হয় গাছ বাঁচবে? অসুন্দর লাগবে, বাঁচবে। যদি ফুল ছিঁড়ে ফেলা হয় গাছ বাঁচবে? অসুন্দর লাগবে। ফল ছিঁড়ে ফেলা হয়, ডাল কেটে দেওয়া হয়, গাছ বাঁচবে, কিন্তু অসুন্দর লাগবে। কিন্তু ফল, ফুল, শাখা প্রশাখা সব কিছু রেখে দিয়ে যদি গাছের জড় কেটে দেওয়া হয়, ওই গাছ বাঁচবে আর? তাহলে যদি ডাল পালা শাখা প্রশাখা সবকিছু রেখে দিয়ে গাছের জড় কেটে দেওয়া হয়, ওই গাছ আর বাঁচবে না।
ও পৃথিবীর মানুষ, ये নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, আরাধনা, উপাসনা, কোনটা ফল, কোনটা ফুল, কোনটা শাখা, কোনটা প্রশাখা, আর ইমানি বৃক্ষের জড় হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো পৃথিবীর মানুষ, যেমন শিকড়হীন গাছ দণ্ডায়মান থাকতে পারে না, শিকড়হীন গাছ তরুতাজা থাকতে পারে না, তো মুস্তাফার শানে যদি কারোর বেয়াদবি থাকে, ইমানি বৃক্ষ আর তরুতাজা থাকতে পারে না। বুঝতে পারলাম? চলুন ক্লিয়ার। এবার আগের দিকে চলুন। এই নবীকে মানবেন কেমন? এই নবীকে মানবেন কেমন? মোটামুটি আপনাদের ঈমান সম্পর্কে ধারণা দিয়ে দিলাম, ঠিক আছে? এইবার চলুন নবী, এই নবীকে মানবেন কেমন? আমার সমাজের কিছু যুবক, তারা ইউটিউব আর ফেসবুক দেখে দেখে তাদের দাবি হলো এই আমার রাসূল 40 বছর বয়সে নবুয়ত পেয়েছিলেন। আমার আপনার দাবি কি? তিনি পেয়েছেন আদমের আগে নবুয়তের সার্টিফিকেট দেখিয়েছিলেন 40 বছর বয়সে। আমি উদাহরণ দিচ্ছি, kaliachak এ একজন ডাক্তার ট্রিটমেন্ট করেন 25 বছর ধরে। হঠাৎ করে 26তম বছরে গিয়ে ওর হাতে একটা রুগী মারা গেল, ডেথ হলো একজনের। তো সঙ্গে সঙ্গে শোকজ আসলো, তো ও নিজের মেডিকেল সার্টিফিকেট, ডাক্তারি সার্টিফিকেট কলেজ থেকে পাওয়া অ্যাডমিট কার্ড নিয়ে সরকারের ঘরে জমা করলো। তো যেদিন সার্টিফিকেট বের করলো ও সেই দিন থেকে ডাক্তার, না যেদিন পাস করেছিল সেদিন থেকে ডাক্তার? যেদিন থেকে পাস করেছিল সেদিন থেকেই ডাক্তার। প্রয়োজন হয়নি, সার্টিফিকেট দেখায়নি, কিন্তু 25 বছরের ডাক্তারি ওর বাদ যাবে না। তো পৃথিবীর মানুষ, আমার রাসূল কবে পেয়েছেন নবুয়ত? তো শুনুন, আমি আমার ইউনিভার্সিটিতে গিয়েছি, ক্যালকাটা ইউনিভার্সিটিতে পড়তাম। তো আরবি ক্লাস চলছে, তো একজন স্যার এসেছেন আরবি পড়াচ্ছেন, আমি আছি পিছনের দিকে বসে। তো একজন স্যার ক্লাসের শেষের দিকে বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর বয়সে নবুয়ত পেয়েছিলেন বলে ওনার ক্লাস শেষ হচ্ছে। আমি একটু হাত তুলেছি, স্যার বলছে what do you want to say, কি বলতে চাও? আমি বলি, I want to say something, আমি কিছু বলতে চাই। বলছে বলো। আমি বললাম স্যার that's all wrong, আপনি যা বললেন সবটা ভুল। আমার প্রফেসর বলছে how can you say, এমন কথা কি করে বলতে পারো? আমি বললাম স্যার শুনুন, একটা হাদিসে আছে, রাসূলকে জিজ্ঞাসা করা হয়েছে, মাতা জুইলতা নাবিয়্যা, আপনাকে কবে থেকে নবী বানানো হয়েছে? আর একটা হাদিসে আছে, মাতা কুনতা নাবিয়্যা, আপনি কবে থেকে নবী হয়ে আছেন? আর একটা হাদিসে আছে, মাতা ওয়াজাবাত লাকান নবুওয়াহ, আপনার জন্য কবে নবুয়ত নির্ধারণ করা হয়েছে। ঠিক আছে, তিনটে পয়েন্ট। এই তিনটের উত্তর আমার রাসূল তিন ভাষাতে দিয়েছেন, তিন সেন্টেন্সে দিয়েছেন। রাসূল উত্তর দিচ্ছেন, কুনতু নাবিয়্যান ওয়া আদামু লামুনজাদুন ফি তিনাতিহি। আর একটা হাদিসে আছে, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ। আর একটা হাদিসে আছে, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত তিন। I was prophet at the time Adam was between water and soil. আরে আমি সেই সময় নবী হয়ে গিয়েছিলাম যখন আদম ঠিকমতো আদম হয়েছিল না। ঠিক আছে, প্রশ্ন হলো এই, উনি পেলেন এত আগে, সার্টিফিকেট দেখাতে এত লেট কেন করলেন? এটা হচ্ছে কোশ্চেন। ঠিক আছে, আসুন আমার কাছে, ব্রেন ঠান্ডা করে বুঝুন, মাইন্ডে ইনপুট করুন। গ্রীষ্মকালে যখন প্রচন্ড রোদের তাপ হয় বর্ষার আগে, তো সেই সময়ে রোদের তাপে মাটি ফেটে চাকনাচুর হয়ে যায়, হয় না? এই ফাটা মাটির উপরে যদি ঘাসের দানা ছড়িয়ে দেওয়া হয়, ওর থেকে ঘাস বের হবে? কেন? মাটি এখন ঠিকঠাক পরিবেশে নেই। এই মাটিটাকে আগে ভিজাতে হবে, অনুকূল পরিবেশে আনতে হবে, মৌসুমের সঙ্গে অ্যাডজাস্ট করতে হবে, অ্যাটমসফিয়ারের সঙ্গে অ্যাটাচমেন্ট লাগবে, অন্যথায় কিন্তু ওর থেকে ঘাস বের হবে না। বৃক্ষরোপণ করলে মরে যাবে। তো পৃথিবীর মানুষ, এ তো দুনিয়ার আকাশ, এ তো দুনিয়ার রোদ। আল্লাহ বলছেন, মাহবুব তুমি দুনিয়াতে যাও, কিন্তু আরববাসী মানুষের অন্তর জমিগুলো কুফরের আগুন, শিরকের রোদ, বেদাতের তাপ লেগে লেগে ফেটে চাকনাচুর হয়ে আছে। ওদের এই অনুর্বর শক্ত হার্টের উপরে, শক্ত দিলের উপরে যদি তুমি লা ইলাহা ইল্লাল্লাহর গাছ লাগিয়ে দাও, মুহাম্মদ রাসূলুল্লাহর দানা ছড়িয়ে দাও, এই অন্তর কবুল করবে না, এই দিল মানবে না। তো নবী, তুমি তোমার নবুয়তকে গোপন রেখে, রিসালাতকে গোপন রেখে, তুমি তোমার খেলাফত ও ইমামতকে গোপন রেখে, তুমি as a complete human being, একজন মানুষ হিসাবে আরববাসী মানুষের কাছে পরিচিত হও। তুমি তাদের কাছে যাও, তাদেরকে নিজের ব্যবহার দেখে কাছে আনো। যখন তারা তোমার ব্যবহারে মুগ্ধ হয়ে তারা নিজেরা আস-সাদিকুল আমিন, আমানতদার এবং সত্যবাদী বলে তোমাকে স্বীকৃতি প্রদান করবে, সেই সময় তাদের নরম জমির উপরে তৌহিদের গাছ লাগিয়ে দেবে।
ফার্স্ট চান্সে আসার পরে যদি বলতেন যে আমি নবী, লোক মানতো না। নবী আগে সিচুয়েশন তৈরি করেছেন, অবস্থা তৈরি করেছেন, অ্যাটমসফিয়ারকে ঠিক করেছেন, জলবায়ু অনুকূলে নিয়ে এসেছেন, তারপরে তিনি তার উপরে লা ইলাহা ইল্লাল্লাহর বৃক্ষ লাগিয়েছেন। এর মধ্যে আরো কারণ আছে। কি হিকমত শুনুন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আরববাসী বড় বড় নেতাদেরকে ডেকেছেন এবং তাদেরকে নিয়ে মক্কার বড় পাহাড়ের উপরে উঠেছেন। উঠে বলছেন, তোমরা আমার উপরে কি ধারণা রাখো? সবাই এক বাক্যে উত্তর দিয়েছিল, আপনি হচ্ছেন সাদিক আর আপনি হচ্ছেন আমিন, আল আমিন, আপনি হচ্ছেন আমানতদার, আপনি হচ্ছেন আমানতদার। রাসূল আকরাম বলছেন, শোনো, যদি আমি বলি যে পাহাড়ের পিছন থেকে একদল সশস্ত্র বাহিনী তোমাদের উপরে হামলা করার জন্য প্রস্তুত আছে, কি বলছো বলো? মক্কার সমস্ত কাফেররা উত্তর দিয়েছিল, মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা, আরে আপনি তো সত্য ছাড়া মিথ্যা বলতেই জানেন না, আপনি যেটা বলবেন সেটাকে আমরা মেনে নিয়ে নেব। এতটা সাক্ষী দিল। রাসূল বলছেন, ঠিক আছে তাহলে শোনো, ইয়া আহলাল আরব, ও আরববাসী, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, বলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই আর আমি মুহাম্মদ হলাম তার প্রেরিত রাসূল। সঙ্গে সঙ্গে আবু লাহাব দাঁড়িয়ে গিয়েছে। কে? আবু লাহাব দাঁড়িয়ে গিয়ে বলছে, নবী তোমার হাত ধ্বংস হয়ে যায়, তোমার হাত ধ্বংস হয়ে যায়। এটা হচ্ছে আরবিতে গালি, আরববাসী মানুষ গালি দেয় যে তোর হাত ধ্বংস হয়ে যায়, মানে তুই মরে যা। তো রাসূলকে আল্লাহ পাক বলছেন, মাহবুব তুমি চুপ থাকো, যদি তোমার নিজের প্রতিবাদ নিজে করো ভালো লাগবে না, যদি কেউ আমাকে গালি দেয় আর আমি যদি নিজে মানা করি ভালো লাগবে না, আপনারা যদি ওকে থামান তো এটা দেখতে ভালো লাগবে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, নবী তুমি চুপ থাকো, জিবরিল আরশ ছাড়ো ফারশে যাও, আসমান ছাড়ো জমিনে যাও, উপর ছাড়ো নিচে যাও, গিয়ে খবর দাও যে আবু লাহাব তুই বললি নবী তোমার একটা হাত ধ্বংস হোক, আমার আল্লাহ বলছেন তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাব তোর দুই হাত ধ্বংস হয়ে যাক। আল্লাহ পাক তরফ থেকে উত্তর আসছে। কালকে বাড়ি গিয়ে কোরআন খুলবেন, 30 নম্বর পারার এই সূরা খুলে দেখবেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাব তোর দুই হাত ধ্বংস হয়ে যাক। এত মানার পরেও তো তারা মানেনি, সেই জন্য তিনি দেরি করেছিলেন। আচ্ছা, এবার শুনুন, এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় হয়েছেন, এই রাসূল বড় হয়েছেন, নবুয়তকে জাহির করেছেন, রিসালাত প্রচার করেছেন। রিসালাত প্রচার করে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার সামনে দাঁড়িয়ে বলছেন, শোনো ও পৃথিবীর মানুষ, ইন্নী আরাউ মা লা তারাউনা ওয়া আসমাউ মা লা তাসমাউন, আমি যা শুনি তোমরা তা কেউ শুনতে পাও না, আর আমি যা দেখি তোমরা তা কেউ দেখতে পাও না। এত বড় দাবি, এই দাবি যদি আমি করি তো একটা ছোট ছেলে দাঁড়িয়ে যাবে, আহমেদ ভাই তুমি কি দেখো যে আমরা দেখি না, তুমি কি শোনো যে আমরা শুনি না? এই কথা শোনার পরে ওনার চাচা হযরত আব্বাস দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ আপনাকে প্রশ্ন করব। হ্যাঁ চাচা জিজ্ঞাসা করো। আরবের নীতি ছিল এটা,